Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, ফেব্রুয়ারি 4 তারিখ না আজকে? তো ফেব্রুয়ারি 4 তারিখ। এখন এই যে বাসি রুটি কালকে রাতের এই টিফিন খাওয়া দিয়ে এখন ভিডিওটা শুরু করলাম। রেডি হয়ে গেছি, বুঝতে পারছো, ফ্রেশ হয়ে গেছি। 9টার সময় ঘুম থেকে, 9টা না 9:30টার সময় উঠলাম, উঠে ফ্রেশ হয়ে কালকের রুটি ছিল রাতের, সেটা খাচ্ছি। খেয়ে দিয়ে আমি আর বরমাসি এখন যাবো বাজারে মাছ আনতে। আজকে মাছ হবে, মাছ এনে দেখা যাক কী মাছ পাওয়া যায়। আর আজকে রবিবার, রবিবারে তো রাঁধুনি বরমশাই হয়ে যায় না,
না না না।
রবিবারে তো বরমশাই রাঁধুনি হয়ে যায়, যথারীতি ওই রান্না করবে। আমার সেরকম কোনো কাজ নেই, আমার একটু ঘর ঝাড় দেওয়া আর কয়েকটা জামা কাপড় আছে কালকে গোছাইনি, সেগুলো গোছাবো, ব্যাস এই হচ্ছে আমার কাজ। তো চলো আপাতত টিফিনটা খাই, বাজারে যাই, তারপর সারাটা দিন কি করছি আবার দেখাচ্ছি। বেরিয়েছি আর বরের কথা মানে কথা রাখতে গিয়ে আজকে টুপি পরে বেরিয়েছি, এই যে।
হুম।
আর এই নেই দুজনে মিলে কি টুপিটা বললে,
টুপিটা পরলে তো টুপিটা পরলে তো মাথায় নোংরাটা থাকবে না।
হ্যাঁ মাথায় নোংরাটা লাগবে না। তো চলো দুজন মিলে এখন যাই বাজারে, দেখি কি মাছ পাওয়া যায়। কি ভিড় আজকে বাজারে, দাঁড়া।
আজকে বাজারে ভিড় বলে ওরা দামটা ছাড়ছে না।
হ্যাঁ আজকে একটু বেশি ভিড় গো। আমরা
আমরা এই দোকানটায় ঢুকলাম, তো দেখো এই যে সুরমাইয়ের এই পিসটা থেকে আমরা নিলাম 3 পিস মাছ নিয়েছি, 700 গ্রাম ওজন হয়ে গেছে।
বাজার থেকে চলে এসেছি, এসে মাছ নিয়ে এসেছি, এই যে ভোলা মাছ। আর এখানে জানো তো দেখো এইভাবে কেটে দিয়েছে, পুরো মাথাটা যেই তেলে দেবো পুরো একদম ভেঙে চুরে একাকার হবে। ভোলা মাছ এনেছি ওইটায়, আর এনেছি সুরমাই। তো দেখাও সুরমাইটার পিসগুলো একটু। সুরমাই তো বলে, হ্যাঁ হ্যাঁ সুরমাই তো।
হুম হুম হুম।
এই হচ্ছে সুরমাইয়ের পিস। দাঁড়াও আমি দেখা এরকম করে বুঝতেও পারবে না,
ওই পাশটা ধরো।
এইরকম এক একটা পিস হয়েছে, মানে তিনটে দু হাত মাখিয়ে এসে করছি। 3 পিস নিয়ে হয়েছে 700 টাকা।
এক একটা তোমার হাতের চেয়েও বড়।
হাতের থেকেও বড় আমার, দেখেছো?
দেখি
দেখো হাতের থেকে এখান থেকে বেরিয়ে আছে, এত বড় বড় পিস।
হাত ছাড়াও।
আমি দু হাত দিয়ে মাছ মাখাচ্ছি, কিছু করার নেই, এত বড় পিস না, বেশি ইসে করলে ভেঙেও যাবে। তো এই যে সুরমাই আনা হয়েছে, আর আনা হয়েছে ভোলা, এগুলোর এখন হবে রান্না। মানে পিসগুলো একটু দেখো, আমার মুখের থেকেও বড়।
হুম।
দু হাত দিয়ে মাছ মাখাচ্ছি, দেখেছো কখনো এরকম? তা চলো রবিবারের বাজার জাস্ট জমে যাবে সুরমাই আর হচ্ছে ভোলা মাছের ঝাল। সুরমাইটা দেখা যাক বরমশাই কি বানায়। আমি আজকে আমার রান্নার দায়িত্ব নেই, আমি এখন বসবো, বসে আদা রসুন পেঁয়াজ যা আছে আর কি সেগুলো, তাই তো, তাই কাটাকুটি করে দেবো। আর রান্না হচ্ছে রাঁধুনি করবে।
হুম।
তো মাছ তো মাখানো হয়ে গেল, আর এখন মাছ ভাজবে। দেখুন আমার চারিদিকে সবে মেয়ের জন্য এখান থেকে বাসন কোসন সব সরিয়ে দিয়েছি।
হ্যাঁ, তুমি মাছ ভাজার আগেই তুমি মাছের ওই হলুদ ফলুদগুলো ছড়াও বেশি করে,
কোথায়? ও একটু তো হবেই।
ও দাঁত বের করা হলেই হবে।
তো চলো আমি হাতটা ধুই, ধুয়ে আমি মশলাটা করি, তারপর রাঁধুনি রান্না করবে। চলো। বাহ, এদিকে ভোলা মাছ হচ্ছে, এদিকে দেখো আমাকে মাছ উল্টানো শেখাচ্ছে। বাহ, ওইদিকে একটা ভাজা আছে আর একটা বাকি আছে।
এসব বেরোবে না, এসব ঠিক নেই।
ঠিক আছে।
এসব ঠিক নেই,
আর ওখানে প্লেট রেডি করা হচ্ছে এই ভাজা মাছটা রাখার জন্য।
ছোট হয়ে যাবে।
বাহ, প্লেট তো ছোট হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, সাইড করে দিচ্ছি
ব্যাস ব্যাস, ঠিক আছে।
কাটাগুলো। এবার এর উপরে
নিয়ে আসো ওগুলো। বাহ, তুমি পেয়েছো, খুব সুন্দর। এখন হচ্ছে সাজানো হচ্ছে। এই যে মাস্টার শেফ রবিবারে এই যে সুরমাই ফ্রাই বানিয়ে ফেলেছে। বাহ, খুব সুন্দর। ফাইনালি রবিবারে রান্না বান্না ডান। এদিকে সমস্ত মুছে পরিষ্কার, শুধু এই জামা কাপড়গুলো গোছানো হয়নি, পরে করবো। আর বরমাসে এখন গেছে স্নান করতে, এবার আমিও যাবো, বেড়ালে আমি যাব, পুজো দেবো, খাবো। তো রান্না বান্না এই যে রেডি। তো দেখাচ্ছি, আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, খেতে বসে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। আমি শুধু ভোলা মাছের ঝালটা করেছি, আর মেন শেফ হচ্ছে আজকে রবিবারের বরমশাই। তো চলো আগে স্নান করে পুজোটা কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি। স্নান পুজো সেরে বসে গেছি খেতে, একদম গরম গরম ভাত থালায় নিয়ে নিয়েছি। তো এবারে খাওয়া দাওয়ার পালা, চলো খেয়ে নিই। তো খাবারে আছে দেখো এই যে ভাত, সুরমাইয়ের ফ্রাই, এটা একটু মশলা দিয়ে ফ্রাই ফ্রাই টাইপের করা, ভোলা মাছের ঝাল। ভোলা মাছগুলো একদম জঘন্যভাবে কেটে এনেছে, মানে ওরাই কেটে দিয়েছে একদম বাজেভাবে। এই হচ্ছে দুপুরের মেনু। নিজে এসে করছিলে। চলো রেডি হয়ে গেছি, আজকে আর ঘুমানো হয়নি। খাওয়া দাওয়া করে আমলকি দেখাচ্ছে, খাওয়া দাওয়া করে একটু শুয়ে গল্প টল্প করলাম, ঝগড়া করলাম, করে এবারে যাচ্ছি বাজারের দিকে। এই যে থলি নিয়ে বেরিয়ে পড়ছি। কালকে না, আগামী 3-4 দিনের বাজার করে নিয়ে আসি। চলো। কি হচ্ছে, ওটা নষ্ট হয়ে গেছে
নষ্ট কোথায় হয়েছে এরকম তো
তাহলে?
চলো।
তো চলো যাওয়া যাক বাজারের দিকে।
দুজন মিলে তো হেঁটে হেঁটে গেলাম বাজারে, তো বাজার করে নিয়ে চলে এসেছি। 3-4 দিন যাতে হয় সেরকমভাবে সবজি ফল ওগুলো নিয়ে এসেছি। আর এসে আমি এই যে ফ্রেশ হয়ে এবার দেখো দুধ এনেছি আগামীকালের জন্য, তো দুধটা বসিয়ে দিলাম গরম। আর এদিকে বরমাসাই তো অফিস যাবে সোমবারে সকালে, তো তার জন্য ডালটা সিদ্ধ করে রাখছি, নাহলে সকালবেলা না অনেক লেট হয়ে যায়। আর বরমাসাই ফোনে কথা বলছিল বলে রিয়েল ভয়েস আর দেওয়া হয়নি, ওর সাথে কি বকবক করছিলাম, তার এদিকে কাজগুলোও সব এগিয়ে রাখছিলাম।
রাতের খাবার খেতে বসে গেছি। এই যে বাজার থেকে এসে তো দেখলেই একটু কাজ বাজ করে কালকে সকালের কি রান্না করব সেই সব ব্যবস্থা করে কিছুক্ষণ বসেছিলাম। বরমশাই এখন ক্যামেরা দেখছে, ক্যামেরা কেনার ভূত চেপেছে মাথায়, তো সেই সব হলো, এখন বসেছি খাওয়া দাওয়া করতে। তো চলো আগে খাবার দাবারটা সেরে নিই।